হ্যাঁ, ঠিকই শুনেছ, এক মাসের মধ্যে conceive করা সম্ভব একটিমাত্র টিপস ফলো করে। আজকে রয়েছে ফুল ভিডিও, এই সেই টিপস জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। অনেক দম্পতি আছে বছরের পর চেষ্টা করেও কোনোভাবে conceive করা সম্ভব হচ্ছে না। ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধপত্র খাচ্ছেন, অনেক কিছুই করলেন, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। তখন সেই সব দম্পতিরা ভাবতে থাকে যে আমাদের মধ্যে কি ভুল রয়েছে, কি ভুলের কারণে আমরা conceive করতে পারছি না। আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে একটিমাত্র টিপস বলবো, সেই টিপসটা ফলো করে এক মাসের মধ্যে conceive করতে পারবেন। এই টিপসটা ফলো করে অনেক দম্পতিরা কিন্তু খুব দ্রুত গর্ভধারণ করেছেন। হাই, আমি অনামিকা, আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। গর্ভধারণ করার জন্য যে সময়টা রয়েছে সেই সময়টা জানাটা খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ। সন্তান ধারণ করার জন্য এই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একদম চাবিকাঠির মতন কাজ করে। হ্যাঁ, এই সময়টাকে বলা হয় ওভুলেশন পিরিয়ড। কেননা এই ওভুলেশনের সময়টা যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু দ্রুত গর্ভধারণ করা একদম সম্ভব। অনেকেই আছে নিয়মিত সহবাস করেন, কিন্তু ঠিক সময়টা না জানার জন্য কিন্তু গর্ভধারণ হচ্ছে না। একটা কথা কিন্তু ভালোভাবে মনে রাখবেন, মহিলাদের গর্ভধারণের সময় কিন্তু চার থেকে পাঁচ দিনের, আর এই সময়টাকেই বলা হয় ওভুলেশন উইন্ডো। আচ্ছা, আপনি কি জানেন ওভুলেশন কি? চলুন আপনাদেরকে সহজ ভাষায় এই ওভুলেশন কি সেটা জানাই। ওভুলেশন হচ্ছে মহিলাদের ডিম্বাণু থেকে সুস্থ ডিম বেরিয়ে আসাকে বলা হয় ওভুলেশন। আর এই সুস্থ ডিম বেরিয়ে আসে কিন্তু বেরিয়ে এসে থাকে মাত্র স্থায়ী হয় চব্বিশ ঘন্টা। আর পুরুষের যে শুক্রাণু আছে মহিলাদের শরীরে বেঁচে থাকে মাত্র তিন থেকে চার দিন। পুরুষের শুক্রাণু মেয়েদের শরীরে তিন থেকে চার দিন জীবিত থাকে। তাই ওভুলেশনের আগের দুই দিন, ওভুলেশনের দিন এবং ওভুলেশনের পরের দিন, এই চার দিন খুব গুরুত্বপূর্ণ। এই চারটে দিন খুব গুরুত্বপূর্ণ এবং এই চারটে দিনকে বলা হয় গোল্ডেন টাইম। কেননা এই চার দিন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আর এই সময়টা যদি আপনি মেলামেশা করেন, মানে মানে আপনি যদি সহবাস করেন, তাহলে আপনার গর্ভধারণ কিন্তু খুব দ্রুত সম্ভব। জানেন তো ওভুলেশন পিরিয়ড কোন দিন এবং ওভুলেশন ডে কখন? তো ওভুলেশনের সময় কখন হয়, কোন দিন আপনার ওভুলেশন হচ্ছে সেটা কি করে বুঝবেন? এই ওভুলেশনের সময়টা আপনাদেরকে হিসেব করে বুঝিয়ে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনাদের ওভুলেশনের সময়টা কখন। সাধারণত মাসিকের সময় কিন্তু সবার ভিন্ন হয়ে থাকে, যেমন কারো আঠাশ দিনের, কারো তিরিশ দিনের, আবার কারো বত্রিশ দিনের হয়ে থাকে।
প্রথমে বলি, যাদের আঠাশ দিনের মাসিক চক্র তাদের ওভুলেশনের সময়টা কখন? ঠিক চোদ্দতম দিনে তাদের ওভুলেশন একদম সম্ভব। এই চোদ্দতম দিন হচ্ছে তাদের ওভুলেশনের সময়। আচ্ছা, আপনাদেরকে আরও উদাহরণসহ বুঝিয়ে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন আপনার মাসিক শুরু হচ্ছে এক তারিখ থেকে, তার সাথে আরও চোদ্দো দিন অ্যাড করুন, চোদ্দো দিন এবং পনেরো দিন এবং ষোলো দিন। এই সময়টা হচ্ছে আপনার সহবাসের সময়, যেই সময়টাতে ওভুলেশন সম্ভব। তো বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ, এই চারটে দিন, চারটে দিনের মধ্যে আপনারা চার দিনই যদি সহবাস করেন তাহলে কিন্তু দ্রুত গর্ভধারণ করা সম্ভব। এটা তো গেল আঠাশ দিনের সার্কেল। এবার আসি তিরিশ দিন বত্রিশ দিনের সার্কেলের কথা। যাদের তিরিশ এবং বত্রিশ দিনের সার্কেল তাদের কিন্তু চোদ্দোতম দিনে ওভুলেশন হয় না, তাদের হয় ষোলো থেকে আঠেরো তারিখের মধ্যে। যাদের তিরিশ এবং বত্রিশ দিনের সার্কেল তাদের হচ্ছে ষোলোতম দিন এবং আঠেরোতম দিন পর্যন্ত তাদের ওভুলেশনের সময়। এই সময়টা যদি আপনারা মেনটেন করে সহবাস করেন তাহলে কিন্তু গর্ভধারণ দ্রুত করা সম্ভব। আপনি জানেন কি, এটা ছাড়াও আরও অনেক কিছু লক্ষণ আছে। শরীরের মধ্যে দিয়ে কিন্তু অনেক লক্ষণই প্রকাশ পায়, সেগুলো দেখে বুঝতে পারবেন যে আপনার ওভুলেশনের সময় হয়ে গেছে। সেই লক্ষণগুলো কি কি, চলো জেনে নিই। আপনার তলপেটে যে কোনো এক সাইডে কিন্তু ব্যথা হতে পারে, এটা দেখে কিন্তু বুঝতে পারবেন যে আপনার ওভুলেশনের সময় হয়ে গেছে। আরও কিছু লক্ষণ আমাদের শরীরের মধ্যে প্রকাশ পায়। আমাদের মেয়েদের প্রত্যেকেদের কিন্তু সাদা স্রাব হয়, আর আমাদের ওভুলেশনেরও আগে কিন্তু একটা সাদা স্রাব দেখা যায়, যেটা কিন্তু আমরা অনেকে খেয়াল করি না। সেটা হচ্ছে ওভুলেশনের ঠিক আগে ডিমের যে সাদা অংশটা, ঠিক ওরকম থলথলে একটা সাদা স্রাব কিন্তু দেখা যায়। ওটা যখনই তোমরা দেখবে তখনই কিন্তু বুঝতে পারবে যে তোমাদের ওভুলেশনের সময় হয়ে গেছে। এছাড়াও আমাদের মেয়েদের স্তনে কিন্তু ব্যথা হতে পারে, কখনো প্রচণ্ড ভারী লাগতে পারে। এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ওভুলেশনের সময় কিন্তু শুরু হয়ে গেছে। আর এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সন্তান ধারণের জন্য। এবার আসি আসল কথায়। আমি যে শুরুতেই বললাম একটি টিপস ফলো করে আপনারা দ্রুত গর্ভধারণ করতে পারবেন, সেই কথাটাই আসি। চলুন সেই সম্পর্কে বুঝিয়ে বলি। একটা কথা মন দিয়ে ভালো করে বুঝবেন, ওভুলেশনের আগের দুই দিন এবং ওভুলেশনের পরের দিন, এই যে কয়টা দিন রইল সেই কটা দিন কিন্তু একদিন ছাড়া ছাড়া সহবাস করুন। একদিন ছাড়া ছাড়া সহবাস করতে বলেছি, প্রতিদিন কিন্তু বলিনি। সহবাস করার সময় কিন্তু একদম উত্তেজিত হবে না, একদম প্রেশার ক্রিয়েট করাও চলবে না। এই যে সময়ের কথা বললাম, এই সময়ের কথা বললাম কেন জানেন? কারণ এই সময় কিন্তু শুক্রাণুর সংখ্যা অনেক পরিমাণে বেড়ে যায়। ভালো মানের শুক্রাণুর সংখ্যা কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়। শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর ভালো সময় একটা মিলিতের জন্য। এই মিলনের সময় একটি কাজ করে কিন্তু অনেক দম্পতিরা খুব দ্রুত গর্ভধারণ করেছে এবং সন্তানের মুখ দেখেছে। আপনাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করি, যেটা ফলো করলে আপনাদের দ্রুত গর্ভধারণ করা কিন্তু সম্ভব। চলুন জেনে নিই কি সেই টিপস।
এই টিপসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব মন দিয়ে শুনবেন এবং ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবেন। মনে রাখবেন, সহবাস করার পরপরই কিন্তু একদম বিছানা থেকে ওঠা যাবে না, মানে কুড়ি থেকে তিরিশ মিনিট বিছানায় কিন্তু চিত হয়ে শুয়ে থাকতে হবে। আর যাদের সহবাসের পরপর যাদের ইউরিন পাস করার যাদের অভ্যাস একটা হয়ে গেছে, তাদেরকে বলছি সহবাস করার আগে কিন্তু ইউরিন করে এসে মানে প্রস্রাব করার পর কিন্তু সহবাসটা করবে। সহবাস করার পর কুড়ি থেকে তিরিশ মিনিট বিছানা থেকে ওঠা যাবে না, বিছানায় শুয়ে থাকবেন চিত হয়ে। কুড়ি থেকে তিরিশ মিনিট যে আপনি বিছানায় চিত হয়ে শুয়ে থাকবেন সহবাসের পর, এই সময় কিন্তু চিন্তাভাবনা একদমই করা যাবে না, চিত হয়ে শুয়ে থাকতে। সাথে সহবাস করার পরে কিন্তু আপনারা শুয়ে থাকবেন, আপনারা কিন্তু বালিশ ইউজ করতে পারেন, মানে কোমরের নিচে এক থেকে দুটো বালিশ কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এতেও কিন্তু খুব ভালো কাজ হয় এবং দ্রুত গর্ভধারণের জন্য খুব কাজ করে। এর সাথে আরও একটা কাজ করবেন, পাটাকে যখন উপরের দিকে একদম দেয়ালের দিকে যদি পারেন দু পা একদম দেয়ালের দিকে উঁচু করে মাথাটা নিচের দিকে করে কিন্তু শুয়ে থাকবেন কুড়ি থেকে তিরিশ মিনিট। গর্ভধারণ দ্রুত করতে চাইছেন তাদেরকে যে ভুলগুলো একদম করা যাবে না, চলুন সেইগুলো এবার জেনে নিই। কিছু কিছু ভুল আপনার গর্ভধারণ করতে বাধা সৃষ্টি করতে পারে। আপনি যদি খুব চিন্তা করেন এতেও কিন্তু আপনার গর্ভধারণে সমস্যা হতে পারে। খুব বেশি চিন্তা করেন বা আপনি যদি ভুল সময়ে সহবাস করছেন কিনা সেটাও আপনাকে জানতে হবে। এছাড়াও আপনি যদি ধূমপান বা মদ্যপান করে থাকেন সেগুলো থেকে কিন্তু বিরত থাকবেন, কারণ এগুলো কিন্তু গর্ভধারণ করার জন্য কিন্তু বাধা সৃষ্টি করে। মানে দ্রুত যারা গর্ভধারণ করতে চাইছেন তাদের কিন্তু এগুলো বাধা দিতে পারে। এগুলো কিন্তু আপনার সন্তান ধারণের ক্ষমতাকে কিন্তু বাধা সৃষ্টি করতে পারে। এছাড়াও আপনার যদি অতিরিক্ত ওজন থাকে সেটাকে কিন্তু কমাতে হবে, আর যদি কারো অতিরিক্ত ওজন কম থাকে সেটাকে কিন্তু নিয়ন্ত্রণে আনতে হবে। তাহলে কিন্তু গর্ভধারণ করা কিন্তু খুব সহজ এবং সম্ভব হয়ে যাবে খুব দ্রুত। এছাড়াও আপনাকে কিন্তু ঘুমের অভাব রাখা একদমই যাবে না, পর্যাপ্ত পরিমাণে সময় মতো আপনাকে ঠিকঠাক ঘুমোতে হবে। এই টুকটাক জিনিসগুলো যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে নিজে থেকেই আপনার শরীর কিন্তু একদম ঠিক থাকবে গর্ভধারণ করার জন্য। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং এখান থেকে কিছু ইনফরমেটিভ আপনারা পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব এখনও করেননি জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন ভিডিও আপডেটের জন্য। বিষয়ে যদি আপনার আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই আপনাদের কমেন্টের ভিডিও নিয়ে খুব দ্রুত চেষ্টা করব আসার জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।